আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। চারদিকে কেমন জানি অস্থিরতা, বাংলাদেশের মানুষ নির্বাচন নিয়ে ব্যস্ত, ডাকসুর নির্বাচন নিয়ে আলোচনা চলছে, সমালোচনা চলছে। অন্যদিকে নেপাল, ইন্দোনেশিয়া অনেক কিছুই ঘটছে চারপাশে। আপনার এইসব এসবের দিকে মনোযোগ না দিয়ে আপনারা যারা স্টুডেন্ট, আপনাদের কেরিয়ারের দিকে মনোযোগী হওয়া উচিত সবচেয়ে বেশি। কারণ চারপাশে এগুলা ঘটতেই থাকবে। আপনার যদি কেরিয়ার সুন্দর না হয় তাহলে কোনো কিছুতেই আপনার মন বসবে না, বা আশেপাশে কি হচ্ছে না হচ্ছে এই জিনিসগুলা থেকে বের হয়ে আপনার উচিত আপনার কেরিয়ারের দিকে ফোকাস করা। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমেরিকায় যারা আসতে চান বা কানাডায় যারা আসতে চান, দিন দিন ভিসা কঠিন হচ্ছে। আমেরিকার যে স্টুডেন্ট ভিসা সেটা কঠিন হচ্ছে, একের পর এক শর্ত আরোপ করা হচ্ছে। কারণ আমেরিকা, কানাডা এই দেশগুলোতে এখন চাকরি কমে যাচ্ছে। সো স্টুডেন্ট শুধু তো আনলেই হবে না, তাদেরকে চাকরি দিতে হবে। ফলে তারা স্টুডেন্ট আনার উপর অনেক কঠিন নিয়ম কানুন আরোপ করছে। সম্প্রতি নতুন একটা নিয়ম যুক্ত হয়েছে যে আপনি যেই দেশের নাগরিক সেই দেশ থেকে ভিসা নিতে হবে। আমরা অনেক সময় মাস্টার্স করার জন্য জাপান যাই, কোরিয়া যাই, জাপান কোরিয়া থেকে আমেরিকা চলে আসি। বা আপনি হয়তো আমেরিকায় আসছেন হাজব্যান্ড হিসাবে বা ওয়াইফ হিসাবে এফ টু ভিসায়, কয়েকদিন পর আপনি এখানে ভর্তি হলেন, তারপরে এফ ওয়ান ভিসায় আপনি কনভার্ট করতে চাইলেন, এখন আপনাকে দেশে যেতে হবে। এই যে কারণ কেন নিজ দেশে গিয়েই স্টুডেন্ট ভিসাটা নিতে হবে, এটা নিয়েই কথা বলবো। তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন এই নিয়মটা চালু করা হচ্ছে, বা এরকম চার পাঁচটা পয়েন্ট নিয়ে বলবো যে হঠাৎ করে কেন আবার এই নিয়ম, কেন আপনি যেই দেশের নাগরিক বা যেই দেশের স্থায়ী বাসিন্দা ওই দেশ থেকে আমেরিকার ভিসা নিতে হবে, কেন থার্ড কান্ট্রি থেকে নেওয়া যাবে না। প্রথম কারণ হচ্ছে যে এটা ইমিগ্রেশন একটা ল, তারা নতুন একটা আইন করেছে যে আপনার হোম কান্ট্রি যেটা, মনে করুন আমি বাংলাদেশি, আমি এখন যদি স্টুডেন্ট ভিসা নিতে চাই তাহলে আমাকে যেই দেশে আমি থাকি, আমেরিকার তো সব দেশে এম্বাসি রয়েছে, জাপান আছেন আপনি, মনে করুন কোরিয়া আছেন, কিন্তু আপনি কোরিয়া থেকে আর ভিসা নিয়ে আসতে পারবেন না, আপনাকে বাংলাদেশেই যেতে হবে। মনে করুন আপনি আমেরিকায় আছেন, আপনি স্টুডেন্ট হিসাবে ভর্তি হলেন, এখন আপনি F one visa student ভিসায় কনভার্ট করতে যাচ্ছেন, আপনি পাশের দেশ মেক্সিকো চলে গেলেন, মেক্সিকো থেকে আপনি ভিসাটা রিনিউ করে চলে আসলেন। এটা থার্ড কান্ট্রি থেকে করা যাবে না, আপনাকে সেই বাংলাদেশেই যেতে হবে। বাংলাদেশে যে আমেরিকান এম্বাসি, সেই এম্বাসিতে গিয়ে আপনাকে ভিসাটা নিতে হবে। এটাই নিয়ম, নিয়মটা করেছে এবং নিয়মটা কার্যকর শুরু হচ্ছে এই মাস থেকে। যাই হোক, এর কারণটা হচ্ছে যে এই যে আপনার একটা প্রুফ যে আপনি যেই রিটার্ন করবেন, স্টুডেন্ট ভিসা হচ্ছে নন ইমিগ্রেন্ট ভিসা, যে আমাদেরকে প্রমাণ করতে হয় যে আমি দেশে ফিরবো। তাই আপনি যদি দেশে থাকেন তাহলে এর একটা প্রমাণ যে আপনি অলরেডি দেশে আছেন, আপনাকে দেখাতে হবে অলরেডি আমার এখানে ফ্যামিলি আছে, আমাকে ফ্যামিলি টেক কেয়ার করতে হবে, তাই আমি দেশে ফিরবো। বা অনেকেই ধরেন একটা দেশে পজিশনে থাকে, আপনি টিচার হিসাবে আস আছেন অলরেডি মনে করুন ইউনিভার্সিটিতে, তো আপনি দেখাবেন যে আমি উচ্চতর ডিগ্রি নিয়ে আবার আমি এখানে ব্যাক করব বা আমি রিসার্চটা দেশে কাজে লাগাবো। যেহেতু এটা নন ইমিগ্রেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসার ইন্টেনশনটাই হচ্ছে যে আপনি ডিগ্রিটা নিয়ে সেই ডিগ্রিটা নিজের দেশে কাজে লাগাবেন। তো অনেক সময় যেহেতু আমরা এখানে আসি বা এখানে আসার পর এখানেই চাকরি নিয়ে থেকে যাই, সো এই যে নন ইমিগ্রেন্ট ভিসা ইন্টেন্ট, তারা এটা দেখতে চায়। তারা দেখতে চায় যে না, আপনি দেশেই কাজে লাগাবেন বা দেশের যেন আপনি দেশে ফেরত যান সেটা। তাই নিজ দেশ থেকে তারা এটা নিয়ম করেছে। তিন নাম্বার হচ্ছে ধরুন যে সিকিউরিটির একটা ব্যাপার বা আইডেন্টিটি ভেরিফিকেশনের একটা ব্যাপার। আপনি যদি নিজ দেশে থেকেই এটা অ্যাপ্লাই করেন তাহলে তাদের জন্য এই ভেরিফাই করাটা ইজি, কারণ আপনি অলরেডি মনে করুন বাংলাদেশে আছেন, তারা দশ বছরের ব্যাকগ্রাউন্ড আপনাকে দেখলো, দশ বছরে আপনি কি কি করেছেন খুব সহজে তারা বের করে ফেলবে। এখন অনেক সময় যেটা হয় যে আপনি যখন অন্য দেশে থাকেন, অন্য দেশের এম্বাসি বা ওরা হয়তো ওই রকমভাবে ভেরিফাই করতে পারে না। এটা একটা কারণ। যারা ওখানে থাকে, মনে করুন যে ভিসা অফিসার যারা আপনার ইন্টারভিউ নিচ্ছে, কন্টিনিউয়াস ওরা বাংলাদেশিদের ইন্টারভিউ নিচ্ছে, অনেক সময় ওরা বাংলায় কথা বলছে, ফলে ওরা আপনাকে যত সহজে জাজমেন্ট করতে পারবে, যত সহজে আপনাকে আইডেন্টিফাই করতে পারবে, হয়তো জাপান এম্বাসিতে যারা আছে তারা এত সহজে হয়তো পারবে না, বা তারা হয়তো আপনার মেন্টালিটি বুঝবে না। তাই ওদের উপর এই দায়িত্বটা দেয়া, অর্থাৎ যেহেতু এরা সবসময় বাংলাদেশিদেরকে নিয়ে ডিল করে, মনে করুন ইন্ডিয়ার একটা স্টুডেন্ট, সে ইন্ডিয়া থেকে ভিসা নিয়ে আসবে, তাহলে ইন্ডিয়ায় যারা কাজ করছে তারা সারা মনে করেন বছরের পর বছর ইন্ডিয়ান স্টুডেন্টদেরকে নিয়েই কাজ করছে, ফলে তাদের জন্য এটা জাজমেন্ট করাটা ইজি। বা অনেক সময় যে স্টুডেন্টরা নিজের টাকায় আসে, যারা স্কলারশিপ না, মনে করুন আপনি নিজ খরচে পড়তে আসবেন, আপনি অনার্স করার জন্য আমেরিকায় আসতে যাচ্ছেন, আপনি একটা ফিনান্সিয়াল ডকুমেন্ট দিলেন, তো ফিনান্সিয়াল ডকুমেন্ট ওই ব্যাংকগুলার ডকুমেন্টটা কেমন হয়, ওই ফেক ডকুমেন্ট তৈরি করলে হয়তো অন্য দেশের এম্বাসি সেটা ধরতে পারবে না, কিন্তু বাংলাদেশের এরা যারা বাংলাদেশে আছে, ওখানে যারা ভিসা অফিসার বাংলাদেশের ব্যাংকগুলো সম্পর্কে জানে, তারা ওই ডকুমেন্টটা যেহেতু দেখে অভ্যস্ত, ফলে তারা খুব সহজে এটা আইডেন্টিফাই করে ফেলবে। বা আপনি কোনো একটা ডকুমেন্ট, কোনো একটা প্রমাণপত্র দিলেন, ইউনিভার্সিটির আপনি একটা ট্রান্সক্রিপ্ট দিলেন, ফলে ওই দেশের যারা কাজ করে তারা ওই দেশের সব কিছু বা সিস্টেম সম্পর্কে তারা জানে, ফলে তাদের জন্য কিন্তু এটা ইজি। তাই দেখা যায় যে আপনাকে এটা বলেছে যে নিজ দেশ থেকে আপনি আনবেন। আরেকটা জিনিস হচ্ছে যে ইনিশিয়াল এন্ট্রি, আপনি অনেক সময় ট্যুরিস্ট ভিসা এখানে আসেন, আসার পর অনেকে কনভার্ট করে ফেলে F one F one visa student ভিসায় চলে যায়, বা অনেকেই হাজব্যান্ড ওয়াইফ হিসাবে আসে, স্পাউস ভিসায় আসার পর এখানে দেখা যায় স্টুডেন্ট ভিসায় কনভার্ট হয়। এখন আপনার জন্য এই সুযোগগুলো তাহলে কঠিন হয়ে যাচ্ছে, আপনাকে দেশে যেতে হবে, দেশে যাওয়ার পর আপনি ভিসা নাও পেতে পারেন। তার মানে এরকমভাবে আপনার আমেরিকায় যে স্টুডেন্ট ভিসায় আসাটা সেটা আগের চেয়ে দিন দিন কঠিন হচ্ছে।
এখন কয়েকদিন আগে আমি একটা রিপোর্ট দেখলাম যে ইন্ডিয়া থেকে ষাট পার্সেন্ট কানাডিয়ান ভিসা রিজেক্ট হচ্ছে, ষাট পার্সেন্ট, তার মানে একশো জনে ষাট জনই ভিসা পাচ্ছে না। তো এরকমভাবে যে আপনার ভিসার যে রেশিওটা কমবে, কমে যাচ্ছে, আরও কঠিন হচ্ছে, ফলে আপনার স্ট্র্যাটেজিগুলোও কিন্তু সেরকমভাবে নিতে হবে যে সামনের দিনগুলোতে আরও কঠিন হবে। দেখলাম যে আইএলটিএস এর যে প্রশ্নপত্র সেটাও বাংলাদেশিরা ফাঁস করে ফেলে, সেটাও বাংলাদেশিরা ওই জায়গাতেও দুর্নীতি চলে আসছে। নর্মালি তো একাডেমিক যে ডিগ্রি অনেকেই দেখা যায় ওটাতে আছেই, কিন্তু আইএলটিএস এর মতো এক্সাম, এই জিনিসগুলো যখন বাইরে আসে তখন আপনার ওই যে ট্রাস্ট জিনিসটা নষ্ট হয়ে যায়। তখন এমনিতেই ওই দেশের উপর ভিসার দেখা যায় যে তারা হয়তো আপনার ভালো আইএলটিএস রেজাল্ট দিলেও তারা বিশ্বাস করতে চাইবে না। ফলে এই জিনিসগুলা কিন্তু হারাচ্ছে, বিশ্বাস বা আমাদের উপর যে ট্রাস্ট সেটা হারিয়ে যাচ্ছে। হারিয়ে যাওয়ার ফলে আপনার ভিসা হয়তো আপনার সব ঠিক আছে, তারপরে দেখা যায় আপনি ভিসা পাবেন না। তাই আগে থেকেই আপনাদেরকে এখন ঠিক করতে হবে, যারা আসতে চান, যারা ভবিষ্যতে আসবেন, স্কলারশিপ নিয়ে যদি আমেরিকা আসতে চান তাহলে স্কলারশিপের যোগ্যতাগুলো কী কী, ফান্ডিংয়ের যোগ্যতাগুলো কী কী, সেই জিনিসগুলো আপনাকে একটু জানতে হবে। আপনি যদি অনার্স করার জন্য আসতে চান তাহলে আগে থেকেই আপনার যে ফিনান্সিয়াল ক্যাপাসিটি সেটা তৈরি করা, সেটা সুন্দর করে ওই ব্যাংকের যে ডকুমেন্ট সেটা তৈরি করা, আপনার রেজাল্ট ভালো রাখার চেষ্টা করা, রেজাল্টটা ভালো করা, বা আপনার যে জিনিসগুলো লাগে অনার্সে, আপনি যদি এখন টোফেল দেন বা এসএটি স্কোর, এই জিনিসগুলো যেন আপনার ভালো থাকে। অর্থাৎ একটা পূর্ব প্রস্তুতির দরকার। কারণ মনে করুন যে বিশ পার্সেন্ট ভিসা পাচ্ছে, আপনার আপনার টার্গেট হচ্ছে যে বিশ পার্সেন্টের মধ্যে আপনাকে থাকতে হবে। আশি পার্সেন্ট যারা ভিসা পাচ্ছে না ওই লিস্টে যেন আপনি পড়ে না যান। এই জন্য দরকার আপনাদের স্ট্র্যাটেজি, আগে থেকেই আপনাকে ঠিক করতে হবে যে কিভাবে ভিসা পাওয়া যায়। এটা সামনের দিনগুলোতে আরো কঠিন হবে, দিন দিন এই জিনিসগুলো কঠিন হয়ে যাচ্ছে। আমাদের যেহেতু প্রচুর মানুষ এখন বাইরে আসছে, বাংলাদেশ থেকে প্রচুর মানুষ বাইরে আসছে, তাই আপনারা যারা আসবেন বা আপনারা যারা ভবিষ্যতে আপনাদেরকে সন্তানদেরকে পাঠাবেন, অবশ্যই এই জিনিসগুলো জানার চেষ্টা করবেন যে লেটেস্ট নিয়মগুলো, নিয়মকানুনগুলো কি, বা কি কি জিনিস ঠিক থাকলে এখন সহজে ভিসা পাওয়া যায়, সেই জিনিসগুলো জানা, সেই জিনিসগুলা সেইটা জিনিসগুলো মেনে আপনাদের প্রোফাইল তৈরি করা কিন্তু ইম্পর্টেন্ট। কারণ অনেক সময় দেখা যায় যে আমেরিকার অনেকগুলো ইউনিভার্সিটি আছে, সেই ইউনিভার্সিটিগুলোতে হয়তো আপনি অ্যাপ্লাই করার পর I twenty পেয়ে গেলেন কিন্তু ভিসা হবে না, বা অনেকগুলো ইউনিভার্সিটি আছে যেখানে আপনি যদি ভর্তি হন তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়ে। এই জিনিসগুলা প্রতিটা জিনিস প্রত্যেকটা জিনিস আমাদের জানা ইম্পর্টেন্ট। আর কন্টিনিউয়াস কিন্তু নিয়মগুলো চেঞ্জ হচ্ছে, সেই নিয়মগুলো জানার চেষ্টা করবেন। কয়েকদিন আগে যেমন একটা নিয়ম চালু করেছে যে আপনার যে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট তারা ওই জিনিসগুলো দেখবে, আপনাকে সেটা শেয়ার করতে হবে। এরকমভাবে কন্টিনিউয়াস যে আপডেটগুলো হচ্ছে সেই আপডেটগুলো জানা। আর এখন যেহেতু আপনি আবার নিজ দেশ থেকে ভিসা নিতে হবে, বাংলাদেশে অলরেডি একটা লং কিউ রয়েছে, অনেক সময় লাগে। আরও মানুষ যদি এই জায়গাটায় আসে তাহলে দেখবেন আরও লম্বা সময় লাগবে। তাই আপনার অ্যাডমিশনের টাইম অনুযায়ী কখন আপনি ভর্তি হবেন, কোন সময়টা আসবেন, সে অনুযায়ী কখন ভিসা প্রসেসিং করা উচিত, প্রতিটা জিনিস কিন্তু আপনাদের জানা ইম্পর্টেন্ট। কারণ আমি আবারও বলছি যে আমেরিকা কঠিন হওয়া মানে কানাডায়ও কঠিন হওয়া, বা কানাডায় আসা কঠিন হওয়া মানে আমেরিকায় আসা কঠিন হওয়া। স্টুডেন্ট হিসাবে যারা এই দেশগুলোতে আসতে যাচ্ছেন আগামী দিনগুলোতে এটা অনেক কঠিন হবে। যারা স্কলারশিপ নিয়ে আসতে চান বা যারা ফান্ডিং নিয়ে আসতে চান, যেহেতু ফান্ডিং কমে যাচ্ছে, আপনাদের জন্য দুঃসংবাদ, আপনাদের জন্য কঠিন হবে। এমন না যে আসতে পারবেন না, বলতেছি যে আসাটা কঠিন হবে। তাই আপনাদের সেরকমভাবে নিজেকে যোগ্য করে গড়ে তোলা উচিত যেন আপনারা আসতে পারেন। যেহেতু জিনিসগুলো কঠিন হচ্ছে, তার মানে নর্মালি যেটা সহজে আসা যেত সেই জিনিসটা আর এত সহজে আসা যাবে না। আপনার তখন নিজেকে আরেকটু প্রস্তুত করে বা যেই জিনিসগুলো তারা চাচ্ছে সেই ক্রাইটেরিয়াগুলো গুলো ফুলফিল করে তারপর আপনাকে আবেদন করতে হবে। আর যারা জেনে বুঝে জিনিসগুলো জেনে তারপর আবেদন করে তারা কিন্তু ভিসা পাচ্ছে। আপনাদের স্বপ্ন পূরণ হোক সেই কামনা করে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।